যেখানে ওসি কোনো ক্রিমিনালের বিরুদ্ধে অ্যাকশন নিতে পারে না, যেখানে ইউএনও কোনো ক্রিমিনালের বিরুদ্ধে অ্যাকশন নিতে পারে না, অন্যায়ের বিরুদ্ধে অ্যাকশন নিতে পারে না, অনুমতি নিতে হয় স্থানীয় এমপির কাছ থেকে, অনুমতি নিতে হয়, এমপি তো দূরের কথা, অনুমতি নিতে হয় এমপির চামচার কাছ থেকে, তা না হলে অ্যারেস্ট করা যাবে না। সেখানে আইনের শাসন যে অবস্থা কি হবে তার প্রমাণ আজকে সারা দেশে দেখা যাচ্ছে।
আমরা যাচ্ছি প্যারিস থেকে যুক্ত সাংবাদিক আব্দুল মান্নান আজাদ। আমি আব্দুল মান্নান আজাদ, আজকের যে আলোচনার বিষয়টা, নারায়ণগঞ্জে আওয়ামী লীগ নেতাকে কুপিয়ে হত্যা, এই বিষয়টা থাকার পরে আমরা দেখছি যে তারা নিজেদের ভিতরে কোন্দলে হত্যা করছে এবং অনেকে আহত হচ্ছে। মনে হচ্ছে যে আওয়ামী লীগের ভিতরে মানুষ খুনের বা তাদের নিজেদের দলের একে অপরকে হত্যার একটা হিড়িক চলছে। এই বিষয়টার পিছনে কারণটা কি, আপনি কি মনে করেন একজন সাংবাদিক হিসাবে?
এর পিছনে অনেকগুলি কারণ রয়েছে। অবৈধ প্রধানমন্ত্রী যেটা দাবি করে থাকেন দেশে আইনের শাসন রয়েছে, তার এই কথা যে মিথ্যা, তার একটা বড় প্রমাণ দেশে আজকে আইনের কোনো শাসন নেই। আইন শৃঙ্খলার চরম অবনতি ঘটেছে, দেশে আজ কোথাও আইনের শাসন নেই। ওসির কথা চলে না, সেখানে আওয়ামী লীগের নেতাই একটা থানাকে চালায়। কোনো একজন ক্রিমিনালকে ধরে নিয়ে গেলে দেখা যাচ্ছে স্থানীয় এমপি, স্থানীয় আওয়ামী লীগ নেতা মিছিল করে নিয়ে গিয়ে সেখান থেকে সেই ক্রিমিনালকে ছাড়িয়ে নিয়ে আসছে। আপনারা দেখেছেন উত্তরবঙ্গে স্থানীয় এমপি তার লোকজন সহ মিছিল করে গিয়ে তার ছেলেকে ছাড়িয়ে নিয়ে আসছে থানা থেকে, অথচ তার বিরুদ্ধে সুনির্দিষ্ট অভিযোগে ক্রিমিনাল কেস রয়েছে। এভাবে দেশের সর্বত্র আজকে আইনের কোনো শাসন নেই। তারা এমন অবস্থা সৃষ্টি করেছে, সমস্ত প্রশাসনকে দলীয়করণ করেছে, আদালতে প্রতিটি পর্যায়ে দলীয় লোকদের নিয়োগ দিয়েছে, যারা মেধার ভিত্তিতে নয়, একমাত্র দলীয় আনুগত্যের ভিত্তিতে সেখানে নিয়োগ পেয়েছে। তারা জানে যে আমি বড় থেকে বড় অন্যায় করলেও আমার বিরুদ্ধে অ্যাকশন নেওয়ার কেউ নাই। আমরা দেখি আজকের যে ঘটনা বিভিন্ন জায়গায় ঘটছে, প্রধানত এর পিছনে টেন্ডারবাজি এবং চাঁদাবাজি। টেন্ডারবাজি এবং চাঁদাবাজি নিয়েই এই মারামারিগুলি হচ্ছে। অমুক এলাকার অমুক সড়কটি টেন্ডার আওয়ামী লীগের তমুক নেতাকে দিতে হবে, এমপি বলছে অমুক নেতাকে দিতে হবে, উপজেলা পরিষদ চেয়ারম্যান বলছে তমুক নেতাকে দিতে হবে, ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান বলছে না অমুককে দিতে হবে। এই যে টেন্ডার নিয়ে যে মারামারি, এর ফলে খুনাখুনি হচ্ছে। তারপরে আসছে চাঁদাবাজি। চাঁদাবাজি অহর্নিশ হচ্ছে।
প্রতিটি গাড়িকে চাঁদা দিতে হচ্ছে, প্রতিটি পণ্যবাহী ট্রাককে চাঁদা দিতে হচ্ছে, প্রতিটি দোকানদারকে চাঁদা দিতে হচ্ছে, প্রতিটি যারা ফুটপাতে ব্যবসা করে তাদেরকে চাঁদা দিতে হচ্ছে। শুধু একজনকে নয়, আওয়ামী লীগের একাধিক গ্রুপকে চাঁদা দিতে হচ্ছে। তারা ভাগ করে নিচ্ছে, এই রোড আমার, ওই রোড তোমার, ওই গাড়িগুলি তোমার, ওই বাজারটি তোমার। এভাবে করে চাঁদা নিয়ে মারামারি হচ্ছে, টেন্ডার নিয়ে মারামারি হচ্ছে। মানে যে যেভাবে পারছে তাদের দুই হাতে লুট করার যে লুটতরাজ চলছে, লুটতরাজ করে সেই টাকা দেশের বাইরে পাঠিয়ে দিচ্ছে। দেখা যাচ্ছে একজন লোক যে পরিমাণ টাকা দেশের বাইরে পাচার করছে, তিনবারে কি বলে যে আইএমএফ ইয়ে থেকে যে
লোন আইএমএফ থেকে যে লোন আনা
হয়েছে সেটাও তার চেয়েও কম। অর্থাৎ এক দুই ব্যক্তি যে পরিমাণ টাকা দেশের বাইরে পাচার করে ফেলছে, আমরা সেই পরিমাণ টাকা এনেও সেই
কাভার দিতে পারছি না, লোন কাভার দিতে পারছি না।
হ্যাঁ, এই যে অবস্থা, সারা দেশটা যেন হয়ে গেছে ওদের মগের মুল্লুক, ওরা যা খুশি তাই করছে। ফলে সেখানে কোনো আইনের শাসন নাই, সুবিচার নাই, মারামারি কাটাকাটি আর খুনাখুনিতে সারা দেশ ছেয়ে গেছে। এটা আপনারা সবাই জানেন যে বাংলাদেশে অতি সম্প্রতি যখন কিছু হাই লেভেলের অফিসারদের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ আসলো, যাদের নাম ইতিপূর্বে আমেরিকার স্যাংশনে আছে, আমেরিকাকে দেখানোর জন্যে এরা এদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়ার উদ্যোগ নিল, যাতে আমেরিকাকে দেখানো যায় যে আমরা দুর্নীতির ব্যাপারে জিরো টলারেন্স। সে যত বড় নেতাই হোক, সেনাবাহিনী প্রধান হোক আর পুলিশের প্রধানই হোক, আমরা তাকে ছাড় দেব না, আমরা আইনি ব্যবস্থা গ্রহণ করব। এটা দেখানোর জন্য তারা এই তথাকথিত আইনি ব্যবস্থা নিল। যখন তাদের বিরুদ্ধে অভিযোগ আসলো 2.5 মাস আগে, এর মধ্যে তারা দেশ ছেড়ে চলে গেল, তাদের ব্যাংকের সমস্ত টাকাগুলি উঠায় নিল। তারপরে জারি করা হলো যে তাদের অ্যাকাউন্ট জব্দ করা হোক, তাদেরকে দুদকে হাজিরা দেওয়ার জন্য বলা হলো। ততদিনে তারা সমস্ত টাকাও তুলে নিয়েছে এবং তারা দেশ থেকে চলে গিয়েছে। এবং অভিযোগ রয়েছে যে তারা ঢাকা এয়ারপোর্ট দিয়েই তারা চলে গিয়েছে, তাদেরকে কেউ কিছুই বলেনি, বরং যাওয়ার সুযোগ করে দেওয়া হয়েছে। এরপরে যেহেতু সারা দেশব্যাপী এই আলোচনা ভাইরাল হয়ে গেল যে হাই লেভেলের অফিসারদের বিরুদ্ধে যে পরিমাণ দুর্নীতির স্টোরি পত্রপত্রিকাগুলিতে প্রতিদিন ছাপতে শুরু করলো, তখন পুলিশ অ্যাসোসিয়েশন এই বিবৃতি দিল যে পুলিশের বিরুদ্ধে রিপোর্ট করা যাবে না।
যেভাবেই বলুক না কেন, এর সারমর্ম হলো এটাই, সাবধান, পুলিশের বিরুদ্ধে কোনো রিপোর্ট করবেন না। এবং দুর্ভাগ্যজনক ব্যাপার হলো, এই বিবৃতিকে স্বরাষ্ট্র মন্ত্রণালয় সমর্থন করল। এই অবাধ দুর্নীতির সুযোগ যাদেরকে করে দিয়েছে, তাদের সেই দুর্নীতির স্টোরিগুলো পত্রপত্রিকায় আসুক, দেশবাসী জানুক, এটা এই সরকার চায় না। এই জন্যেই তারা এই বিবৃতি দিয়েছে, পুলিশ প্রশাসনের হাইলি যারা অ্যাপয়েন্টেড, তাদের দুর্নীতির খবর পত্রিকায় প্রচার করা যাবে না। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ও এটাকে সমর্থন করছে। আর পত্রপত্রিকায় আসুক, রেকর্ড হয়ে থাকুক, এটা গভর্নমেন্ট চায় না। এই জন্য তারা এই ধরনের এই যে হুমকি দিয়েছে প্রচ্ছন্নভাবে এবং এখন আপোষ করার চেষ্টা করছে। আগে তারা সেন্ট্রাল ব্যাংকে সাংবাদিক প্রবেশে নিষেধাজ্ঞা আরোপ করেছে। কেন নিষেধাজ্ঞা আরোপ করেছে এটা সবাই বুঝে, সবাই জানে। ব্যাংক থেকে লোন নিচ্ছে, দুই হাতে লোন নিয়ে বিভিন্ন উন্নয়ন প্রকল্প বাস্তবায়নের চেষ্টা করছে এবং সেখান থেকে তারা দুই হাতে হাতে লুট করে নিয়ে যাচ্ছে জনগণের অঢেল সম্পদ। এই জিনিসগুলি যেন পত্রিকায় না আসে, রেকর্ডে না আসে এবং বিশ্ববাসীর নজরে না আসে, এই জন্য তারা এই সমস্ত সাংবাদিকদের উপরে নিষেধাজ্ঞা, প্রচ্ছন্নভাবে নিষেধাজ্ঞা আরোপ করছে। কিন্তু সোশ্যাল মিডিয়ার কল্যাণে এই জিনিসগুলি তারা ডেকে রাখতে পারছে না, সেগুলি প্রকাশিত হয়ে যাচ্ছে এবং দেশবাসী জানতে পারছে, বিশ্ববাসী জানতে পারছে। 2 দিন আগে আর পরে এই অপকর্মগুলোর অবশ্যই এর বিচার হবে। হাসিনা চিরদিন ক্ষমতা থাকবে না, অবশ্যই একদিন পরিবর্তন আসবে, অবশ্যই দেশবাসী জেগে উঠবে, জনগণ তাদের ভোটাধিকার ফিরে পাওয়ার জন্য আন্দোলন করবে, গণতন্ত্র ফিরে পাওয়ার জন্য আন্দোলন করবে, দেশের সার্বভৌমত্ব ফিরে পাওয়ার জন্য তারা জেগে উঠবে, আন্দোলন করবে। আমরা পিন্ডির গোলামি থেকে মুক্ত হয়ে দিল্লির গোলামি করার জন্য এই দেশ স্বাধীন করিনি। আমরা আমাদের স্বাধীনতা ফিরে চাই, ভোটাধিকার ফিরে চাই, গণতন্ত্র ফিরে চাই। ধন্যবাদ সবাইকে।